শেখ হাসিনা সরকার, উনি কি একাই দুর্নীতি করছেন? ওনার সাথে সবাই হাত কইরা নিছে। যখন সবাই বুঝা ফেলে যে ভাই এর টাকা দিয়ে কিনা যাবে, এই টাকা ছাড়া আর কিছু জিরে না, তখন তাকে না টাকা দিয়েই খুশি করে। আর এই টাকাটা কই থেকে আনে? এই টাকাটা তো ভাই লুটপাট করে আনে, দুর্নীতি করে আনে তো ভাই। এই টাকা কৃষকের টাকা, এই টাকা শ্রমিকের টাকা, রিক্সাওয়ালার টাকা, আমার টাকা, আপনার টাকা, আমাদের ট্যাক্সের টাকা। এই টাকাগুলা ব্যাংকে যায়, ব্যাংকের থেকে ওইভাবে লুটপাট কইরা বিদেশে পাচার কইরা দেয়। প্রতিটি দলই তো এই কাজটা কইরা আসছে। কিন্তু এখনো কি আপনারা এইভাবেই দেশ চালাবেন? মনে হয় ওইভাবেই চালাইতে চাচ্ছেন। নাহলে কেন আপনারা হুমকি দেন, ভয় দেখান? এই ভয় কাকে দেখান? dr Yunus স্যারকে ভয় দেখানো মানে তো জনগণকে ভয় দেখানো, কারণ জনগণ ওনার সাথে আছে। ওনাকে কেন আপনারা ভয় দেখান? কি অন্যায় করছে, কি ভুল করছে, কি কারণে ভয় দেখান আমরা বুঝি না? আমরা বুঝি। এই যে জুলাই সনদপত্র ঘোষণা হইলে ভাই ব্রাদার আপনারা বুঝা ফেলাবেন, কোন সরকারের পক্ষে আর সম্ভব হবে না। আগামীতে ক্ষমতায় বৈশা ব্যাংকের টাকা, দেশের টাকা লুটপাট করবে উন্নতির নামে। হ্যাঁ, ওই উন্নতির সাইনবোর্ড ঝুলাইয়া 1000 কোটি টাকার কাজ 10,000 কোটি টাকা লুইটা নিবে, আমাদের টাকায় লুইটা নিবে। এইভাবেই অতীতে লুইটা নিছে, এই 16 বছর লুইটা নিছে এইভাবে আমাদেরকে। এর আগেও কিন্তু লুটছে। এই দেশ কিন্তু দুর্নীতির চরমে উঠছিল, 3 থেকে 4 বার না 5 বার শীর্ষে, দুর্নীতির শীর্ষে নাম লেখাইছিল এই দেশ। এগুলা ভুইলা গেলে হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কোনো কিছুই ভুলে নাই। জুলাই গণ অভ্যুত্থানের যে মূল উদ্দেশ্য, সে উদ্দেশ্য হইল ভাই কেউ ক্ষমতায় আসবেন বা কারোর জন্য নির্বাচন দেব, এই জন্য আমরা রক্ত দিছি, এইটা ছিল না জুলাই গণ অভ্যুত্থানের। জুলাই গণ অভ্যুত্থানের কোন স্লোগানে আপনারা পাইছেন? কোন স্লোগান আছে যে নির্বাচন চাই নির্বাচন, সরকার হটাও সরকার, নির্বাচন চাই নির্বাচন, এরকম কোন স্লোগান ছিল? ছিল না। আমরা মুক্তি চাইছি, আমরা একটা নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি। এই স্বপ্ন থেকে জুলাই গণ অভ্যুত্থান। এখন সেটা কি মাথা রেখা দেশ আগাইতে হবে, এবং সেইভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এগুচ্ছে। কেউ বাধা দিয়ে রাখতে পারবেন না। এই যে জাতিসংঘের কথা বলেন, যে জাতিসংঘ এখন এই এই বলছে, ওই ওই বলছে, সব ভুল ব্যাখ্যা। জাতিসংঘ কি বলছে? ওনাকে যখন প্রশ্ন করা হয়েছে বাংলাদেশের নির্বাচন কবে চান, উনি বলছে এটা বাংলাদেশের জনগণের ব্যাপার, বাংলাদেশের যারা নির্বাচন করবে, যারা রাজনীতি করে তাদের ব্যাপার, এটা তো আমাদের ব্যাপার না। তারা যখন চায় তখন, ডিসেম্বরে চায় কিনা সেই ব্যাপারে বলছে, জনগণ যেটা চাইবে সেটাই হবে। এবং dr Yunus স্যার কি বলছে? জনগণ যেটা চাইবে সেটাই হবে। জনগণ কি বলতেছে? জামাত ইসলাম তো সরাসরি বইলা দিছে, আগে সংস্কার তারপরে নির্বাচন। কেন সংস্কারটা চাইছে জামাত ইসলাম? ওই সংস্কারের মধ্যে আপনারা একটা জিনিসই পাবেন, আগামীতে আর কোন স্বৈর সরকার তৈরি হইতে পারবে না। ওই যে এক ব্যক্তির হাতে ক্ষমতা, উনি প্রধানমন্ত্রী, উনি পরপর তিনবার প্রধানমন্ত্রী হয়ে যাবে, এটাই মাইনা নিতে হবে। একটা লোক যদি ভাই 15 বছর এক জায়গায় ক্ষমতায় বসে থাকে, ওই তো স্বৈরা শাসক হবে, সেটা আর হইতে দেওয়া যাবে না। এবং ওই যে যেসব সিস্টেমে আপনারা টাকা পয়সা মারছিলেন, যেসব সিস্টেমে বেনজিরকে পার করে দেওয়া হয়েছিল, সমস্ত পত্র পত্রিকায় মিডিয়ায় তখন বলা বলি হচ্ছিল বেনজিরের সম্পত্তি, টাকা পয়সা, সেই বেনজির কিন্তু এয়ারপোর্ট দিয়ে পার হয়ে গেল। কেন? ওই যে সিস্টেমের কারণে, ওই সিস্টেমের কারণেই স্বৈরা শাসক তৈরি হয়। আর ওই সিস্টেমটাকে ভাঙ্গা চুইরা চুরমার কইরা দিছে dr Yunus সরকার। জুলাই সনদপত্র ঘোষণার পর এটা বুঝতে পারবেন, টোটাল সিস্টেম ভাঙ্গা চুরমার কইরা দিছে। যার জন্য দেখেন না সচিবালয় চিৎকার, অমুক অফিসের চিৎকার, তমুক জায়গায় চিৎকার, সবাই চিৎকার, সবাই চিৎকার আরম্ভ হয়েছে। কেন জানেন? ওই যে আপনি ক্ষমতাবানের সঙ্গে থাকে, সরকারের সঙ্গে থাইকা হাজার হাজার কোটি টাকা লুইটা নিবেন, ব্যাংকে চিঠি লেখা পাঠাইবেন যে আমাদের লোক দিয়ে দাও 5,000 কোটি টাকা। ওই সিস্টেম ভাঙ্গা চুর মার কইরা দিছে, দুর্নীতির সিস্টেম ভাঙ্গা চুর মার কইরা দিছে। ইউনূস স্যার ভাই বুক পাক্কা খেলোয়াড়, উনাকে ভয় দেখায় লাভ নাই। উনি জানে যে আমি চলে যাওয়ার পর আবার ওই একই সিস্টেমে এই দেশ চলবে, একই রকম ভাবে চলবে। কারণ কি, এটা তো বুঝাই যায়। dr Yunus স্যার কি বুঝতে পারে না যে আমি যদি আবার চলে যাই, আবার যদি দেশ হয় আগের মতো হয়, আবার যদি এই দেশের মানুষের ভাগ্যে ওই আগের স্বৈরা শাসক আসে, তাহলে তো আমি নিজেকে নিজে ক্ষমা করতে পারবো না যে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস কি করলাম দেশের জন্য, আমি তো কিছুই করতে পারলাম না। এই বদনাম তো উনি নিবে না। উনি আপনাদের মতো যে কাঁচা প্লেয়ার না। দেখেন না ওই যে ওই দিন নাহিদ ইসলামের সাথে সালাউদ্দিন আহমেদের একটি তর্ক বিতর্কের কথা শুনতেছেন না? ওই যে মিটিং এর মধ্যে পাশাপাশি বসছিল দুইজন, তর্ক বিতর্ক, আমার মনে হয় তর্ক বিতর্ক না, লজিক্যালি কথা বলছে। ওই তর্ক বিতর্কের মধ্যে একটা কথা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেটা সালাউদ্দিন সাহেব বলছে। কেন বলছে? নাহিদ ইসলাম বলছিল যে ভারত সরকার, মানে ভারতের দিকে ইঙ্গিত কইরা ওরা নির্বাচন চায়, বাংলাদেশও একটা দল নির্বাচন চায়, ওদের সাথে সুরে সুর মিলাইয়া, মানে ভারতের সাথে সুরে সুর মিলাইয়া নির্বাচন চাওয়া হচ্ছে। এর প্রতি উত্তরে সালাউদ্দিন সাহেব বলছিল যে একটি দল নির্বাচন কেন চায় না, তার মানে কি তাকে চীন আর আমেরিকা না করছে, মানে চীন আর আমেরিকার দিকে ইঙ্গিত করছিল সালাউদ্দিন সাহেব। এখন চিন্তা করেন এটা কত গুরুত্বপূর্ণ কথা। এইটা যখন এম্বাসিতে যাবে, এম্বাসিতে তো জানেন বাঙালিরাও চাকরি করে, ওদের কাজই হচ্ছে কে কি বাংলায় বললো না বললো ওইটা ইংরেজিতে বোঝানো, আর অ্যাম্বাসাডার ওইটা বুঝা নিয়ে উপরে আলাপ করা। উপরে যখন আলাপ করবে তখন বলবে না আয় হায় সালাউদ্দিন এই যে ক্ষমতা আসতে চাইতেছে বিএনপি, তারেক রহমানের দল, ওরা তো আমাদেরকে খোঁচা দিয়া কথা বলে। এখন চীন বলবে না, চীনের অ্যাম্বাসাডারও ওইভাবেই বুঝাবে, চুহা চুহা চিহা, বুঝছেন, যে আমাদেরকে খোঁচা মারে এই সালাউদ্দিন সাহেব, এভাবে বুঝাবে। তার মানে কি আপনি পাক্কা রাজনীতিবিদ না, আপনি বড় দুইটা দেশে খোঁচা মাইরা দিলেন। এই জন্য কি তারেক রহমান সাহেব ওই স্লোগান দিছিল, দিল্লি না পিন্ডি না কোন দেশ না, বাংলাদেশ বাংলাদেশ, পৃথিবীর দুইটা বড় দেশ ছাড়া চলতে পারবেন চলতে পারবেন না। ভারতের দালালি করাচ্ছে। আমি তো মনে করি ব্যক্তিগতভাবে চীন আর আমেরিকার সাথে বন্ধুত্ব রাইখা পথ চলা ভালো ভাই। চীন আর আমেরিকা কোনোদিন আমাদের দেশকে আমাদেরকে কৃতদাস বানাবে না। ওই যে আপনারা বলেন সেন্ট মার্টিন নিয়ে গেছে, করিডোর নিয়ে গেছে, অমুক নিয়ে গেছে, ঘোড়ার ডিম নিয়ে গেছে, কিচ্ছু নিয়ে যায় নাই। আর যদি কিছু নিয়ে যায় সেটা তো আমরা দেখব, আমাদের তো চোখ কান আছে ভাই, গুজবে কান দিবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তৈরি হইতেছে, 5ই আগস্টের জন্য অপেক্ষা করেন। এর মধ্যে 28শে জুন মাথা থেকে বাইর করবেন না, 28শে জুনে আপনারা বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে কারা আছে। প্রতিটি ইসলামিক দল গ্রেট ওয়ালের মতো, চায়নার গ্রেট ওয়ালের মতো চারিদিকে দাঁড়ায় থাকবে ইউনূস স্যারের। দেখি আপনারা জোর কইরা কিভাবে আদায় করেন, কিচ্ছু আদায় করতে পারবেন না। হ্যাঁ, নির্বাচন ডিসেম্বরই হবে, সেটা জাতীয় নির্বাচন নয়, স্থানীয় নির্বাচন। স্থানীয় নির্বাচন আগে হইতেই হবে, তাই না ভাই? ক্লাস 9-এর পরীক্ষা দেওয়ার পরই তো ক্লাস 10-এর পরীক্ষা দিতে হবে, আগের পরীক্ষা দিয়া বুঝে নিতে হবে এই সরকার সত্যি সত্যি নির্বাচন করতে পারবে কিনা। স্থানীয় নির্বাচন যদি আগে না হয়, এই দেশে আবার স্বৈরা শাসক আসবে। কারণ আপনি ক্ষমতায় আইসা স্থানীয়ভাবে আপনার শালা শালি গার্লফ্রেন্ড ওদেরকে চেয়ারম্যান মেম্বার বানায় দিবেন, আপনার টাকা খরচ করে ও তো গুণগান গাইব আপনারই, আপনার ভুল ভ্রান্তি নিয়ে আলোচনা করবে না। এই দেশে সবচেয়ে বড় ভুল হয়েছিল কখন জানেন? এটা বইলা ভিডিওটা শেষ করে দিব। 1975 সালে ফ্রিডম পার্টি নামে একটা দল গঠন হয়েছিল, ফ্রিডম পার্টি। 75 সালে যারা বিদ্রোহ করছিল তৎকালীন সরকারের বিরুদ্ধে, তারা একটা ফ্রিডম পার্টি করছিল, কিন্তু ছলায় কলায় সেই পার্টিটাকে দাঁড়াইতে দেওয়া হয় নাই। সেই বিপ্লবের ফ্রিডম পার্টি যদি দাঁড়ায় যেত না ভাই, আজকে আমরা এই দেশটাকে সিঙ্গাপুর বানাইতে পারতাম। হ্যাঁ, এতদিনে সিঙ্গাপুর হয়ে যেত ভাই। আমরা ভুল রাজনীতিতে চলে গেলাম, ভুল পথে চলে গেলাম। এবং সেই 15 আগস্টের পরে একটা নতুন দল গঠন হইল, ফ্রিডম পার্টি কিন্তু পিছে পড়ে গেল। নতুন দল আসলো কে? Kings party, BNP. হ্যাঁ, এই বিএনপি কিন্তু আসলো নতুন দল হিসাবে শহীদ জিয়াউর রহমানের হাত ধইরা। ফ্রিডম পার্টি কিন্তু পিছে পড়ে গেল, বিপ্লবের সেই দলটা কিন্তু পতন হয়ে গেল।
আজকে এনসিপি কি পতন হয়ে যাবে? না, এটা হইতে পারে না। সেই ভুল থেকেই তো শিক্ষা নিয়ে নিছে, অলরেডি শিক্ষা নিয়ে নিছে। শিক্ষা যদি না নিত ভাই, ভারতের সঙ্গে জয় আনতে পারতো না 5ই আগস্টে। সেই 15ই আগস্টের ভুল থেকে শিক্ষা নিয়ে নিছে। ওই ফ্রিডম পার্টির মতো গায়েব করে দিতে পারবেন না এনসিপি কে। আবার কেউ ধরে নিয়েন না আমি বলতে চাচ্ছি যে এনসিপি ক্ষমতায় আসবে। আমি বলতে চাচ্ছি এনসিপি নামে একটা দল গঠন হবে এবং টিকা থাকবে এবং সংসদে বিরোধী দলের কাজ করবে, বিরোধী দল হিসাবে কাজ করবে। তৎকালীন যদি একটা বিরোধী দল থাকতো ফ্রিডম পার্টির মতো, তাহলে এই দেশে অনেক ভুল কম হইতো ভাই। আর ওই বিরোধী দল হিসাবেই এনসিপি কে দেখতে চাই, জামাতে ইসলামীকে দেখতে চাই। ওনারা হবে এই দেশের পাহারাদার। আর উপরারা যদি লেখা রাখে যে সিংহাসনটা, এই দেশের সিংহাসনটা ইনাদের কি দিয়ে দিবে? অনেক দল কি তো দিলাম, তারা তো সবাই নির্বাচন করে সেই তো ক্ষমতা চালাইলো, কিন্তু সবাই পিছনেই তো বদনাম আছে, সবার গায়ে গন্ধ আছে, সবাই লুটপাট করছেন, সবাই এই দেশটার ক্ষতি করছেন, কম আর বেশি, কেউ একটুখানি করছেন, কেউ এতটা করছেন। গত 16 বছর যেটা হয়েছে ওই ক্ষতিপূরণই বর্তমান সরকার পূরণ করতেছে, অনেক টাকা লোন শোধ করছে এবং দেশটাকে ঠিক জায়গায় আইনাই নির্বাচন দিবে। ঠিক জায়গা বলতে ওই যে জুলাই সনদপত্র, এবং ওই সনদপত্র থেকে এই দেশের মানুষ বুঝা ফেলাবে আগামীতে কেউ চেষ্টা করলেও হিটলার হইতে পারবে না, স্বৈরা শাসক হইতে পারবে না, জুলুমবাজ হইতে পারবে না। ওই সিস্টেম কইরাই স্যার নির্বাচন দিবেন এবং সেইটাই মাইনা নিতে হবে। ভয় দেখায়া ডর দেখায়া কোনো লাভ নাই। কারে ডর দেখান? যার সাথে দুনিয়া আছে, দেশের মানুষ আছে, তারে ভয় দেখান। একমাত্র ভারত নাই, একমাত্র ভারত ছাড়া বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কে সাপোর্ট দিচ্ছে না আপনারা বলেন? দেখান তো যে ওই দেশটা দেয় নাই, বলেন তো দেখি কোন দেশটা দেয় নাই। কাতারে দেখছেন না, কাতারে আমিরের মা নিজে স্বয়ং আইসা ওনার পাশে বৈশা কথা বলছে। সম্মানটা কোথায়? আর ওই সম্মানীয় লোকটাকে বর্তমানে আপনারা অসম্মান করতে চাচ্ছেন। কি বইলা জানেন অসম্মান করে? যে উনি মুসলমান না, উনি খ্রিস্টান, উনি অতীতে বিয়া করতে যায়া খ্রিস্টান হইছে। এই কথাটা ওই যে কলিমুল্লাহ নামে একজন বুদ্ধিজীবী আছে না, চশমারে বাইন্দা রাখে গলার লগে, উনি বোধহয় চশমার সাথে বান্ধা পইরা আছে, ওই কাঠের চশমা দিয়া দেখা হয়, ওই কাঠের চশমা দিয়ে দেখা ছড়াইয়া দিছে যে উনি মুসলমান না, উনি খ্রিস্টান। আর একই কথাটা এই বড় দলের একজন নেতার মুখে বলল। কিভাবে বললেন একটুখানি গবেষণা করবেন না, একটুখানি গুগলকে জিজ্ঞাসা করবেন না, বা এআই কে জিজ্ঞাসা করবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে না যাই না পাবলিকলি এসে এরকম বক্তব্য রাইখা দিবেন, একজন মুসলমানকে খ্রিস্টান বানায় দিবেন। আর খ্রিস্টান হইলে অসুবিধা কি? হিন্দু হইলে অসুবিধা কি? হিন্দু এই দেশ চালাইতে পারবে না, খ্রিস্টান চালাইতে পারবে না? কি বলেন না বলেন, আপনারা ধর্ম নিয়ে ব্যবসা করেন, এইসব টানাটানি বাদ দেন, সম্মানীয় মানুষকে সম্মান দেন। আল কোরআনে লেখা আছে, আপনি যদি কারো ইজ্জত হেফাজত করেন, আল্লাহ আপনার ইজ্জত হেফাজত করবে।